সি প্রোগ্রামিং এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ sharif Chowdhury. আজকের পর্বে আমি string এর সাধারণ কিছু ভুল নিয়ে আলোচনা করব, যে আমরা সচরাচর যে ভুলগুলো করে থাকি এবং সচরাচর যে ভুলগুলো আমাদের দৃষ্টি থেকে এড়িয়ে যায়। হয়তো আপনি লক্ষ্য করেছেন এক ক্ষেত্রে এগুলো দেখায় না, আরেক ক্ষেত্রে দেখা যায় যে গন্ডগোল হচ্ছে, কিন্তু কেন এই জিনিসগুলো হয় সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তার আগে বলে রাখি যে আমি string ফাংশন নিয়ে অনেক কিছু আলোচনা করেছিলাম এর আগের বেশ কয়েকটা টিউটোরিয়ালে। সো string এর ফাংশনের যে আরো অনেকগুলো ফাংশন রয়েছে সেগুলো আপনারা দেখে নেবেন, এবং আমি যে ফাংশনগুলো দেখিয়েছিলাম সেগুলো ছিল কমন কিছু ফাংশন, সাধারণ ফাংশন, এবং বেসিক পর্যায়ে সেই ফাংশনগুলো জানা জরুরি, এবং অ্যাডভান্স পর্যায়ে যে ফাংশনগুলো লাগবে সেগুলো আপনারা অবশ্যই নেট থেকে কালেক্ট করে দেখে নেবেন যে সেগুলো কিভাবে কাজ করে। সো এখন আমরা আসবো যে সাধারণ যে আমরা ভুলগুলো করি সে নিয়ে। string এর যে ভুলটি সচরাচর হয়ে থাকে এবং সব থেকে বড় ভুল এটাই যে আমরা string এর সময় রেঞ্জের প্রবলেমটা করে ফেলি। একটি কথা সবসময় মাথায় রাখা উচিত যে আমরা যদি রেঞ্জ বেশি নিয়ে নিই সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা হবে না, বাট কিন্তু আমরা যদি রেঞ্জ কম নিয়ে বা ইন্ডেক্সের মান কম নিয়ে, এর এর সাইজ কম নিয়ে যদি আমরা বেশি সংখ্যক ক্যারেক্টার সেখানে প্রবেশ করাতে চাই সেক্ষেত্রে আমাদের গন্ডগোলটা বাঁধবে। যেমন আমি এখানে একটা string ডিক্লেয়ার করতেছি ক্যারেক্টার str ten, এর মানে হচ্ছে আমি এখানে সর্বোচ্চ নটা ক্যারেক্টার রাখতে পারবো, এবং নটা বেশি যদি ক্যারেক্টার আমি রাখি সেক্ষেত্রে সেটা সমস্যা করতে পারে। নয়টা ক্যারেক্টার কেন বললাম, একটা ক্যারেক্টার তো ব্যাকস্ল্যাশ জিরোর জন্য ফিক্সড string এর ক্ষেত্রে, কিন্তু অনেক সময় সমস্যা করবে না। যেমন আমি এখানে যদি ইনপুট নিই এটাকেই scanf percent s comma str, এবং সেটাকে যদি আমি প্রিন্ট করি কমা str, এবং আমি সেটাকে রান করলাম, রান করার পরে আমি এখানে দশটা বেশি যদি ক্যারেক্টার নেই, দশটা কম নিলে তো অটোমেটিক প্রিন্ট করবে, এইচএসটিও দিনাজপুর লিখলাম, এটা চাপলাম, সম্পূর্ণ ঠিক আছে, যদিও দশটা বেশি ক্যারেক্টার, তাহলে সমস্যা নাই, কোনো সমস্যা নেই। তাহলে অফকোর্স এটা আমার সঠিক না, এটা অফকোর্স সঠিক নয়, কারণ এই পদ্ধতিটা হচ্ছে সব থেকে খারাপ পদ্ধতি।
এটা কেন সঠিক হয়েছে সেটা আমি একটা বর্ণনা দিব, উদাহরণ দিব। তার আগে বলে রাখি যে দশটা যদি আমরা এখানে লিখি তাহলে আমাদেরকে এটা সবসময় মনে রাখতে হবে যে কখনো যেন এই এর মান দশটা ক্যারেক্টারের বেশি না হয়। আপনি যদি কন্টেস্টের প্রবলেম সাবমিট করেন তো এটার জন্য আপনি রান টাইম এরর খাবেন শিওর শিওর, এবং অনলাইন জাজে অবশ্যই আপনি রান টাইম খাবেন, কারণ এর ইন্ডেক্স বেশি হয়ে গেলে রান টাইম এরর দেয়। সো জিনিসটা আমি বলতে চাচ্ছিলাম যে আসলে আমাদের সঠিক আউটপুট আসতেছে, কিন্তু কেন? আমরা যদি কোনো একটা ভুল করে থাকি তাহলে তো ভুল আউটপুট আসবে। এটা হচ্ছে একটা খুব সাধারণ উদাহরণ। সেটা হলো যে আপনি ট্রেনে যাচ্ছেন, যাবেন, তো আপনি যদি ট্রেনে দশটা টিকিট কিনে রাখেন দশটা সিটে, তো তার মানে হচ্ছে আপনার দশটা সিট ফিক্সড। দশটা সিটে আপনি বসতেও পারেন না বসতেও পারেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু দশটা সিটে আর অন্য কেউ বসবে না। কিন্তু আপনি কিন্তু সেভাবে টিকিট কাটলেন না, আপনি ভাবলেন যে আমি ট্রেনে উঠে টিকিট কাটবেন এবং দশটা সিট বসে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দশটা সিট নাও পেতে পারেন। আপনি যদি দশটা সিট পান তাহলে তো আপনার কাজটা সঠিক, আপনার ডিসিশনটা অফকোর্স সঠিক, কিন্তু আপনি যদি দশটা সিট না পান, দেখলেন ফাঁকা নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিসিশনটা সঠিক হলো না। আপনি টিকিট কাটলেনই কিন্তু দশটা সিট আপনি পেলেন না। এই ব্যাপারটা যে যেখানে আপনার এখানে হচ্ছে যে আপনার মেমোরিতে যদি জায়গা থাকে সেক্ষেত্রে সে সেই সবগুলো ক্যারেক্টারগুলো অ্যাসাইন করবে, কিন্তু আপনার যদি মেমোরিতে জায়গা না থাকে তখন কিন্তু সেই ক্যারেক্টারগুলো অ্যাসাইন করতে পারবে না এবং সেই ক্ষেত্রেই ঝামেলাটা বাঁধবে। এই জিনিসটা হচ্ছে সব থেকে বেশি মাথায় রাখতে হবে। সো আমরা যেটা জানলাম যে ক্যারেক্টার এরে বা string ইউজ করার ক্ষেত্রে আমরা যে এরে অথবা যে কোনো string বা এরে যেটা ইউজ করি না কেন সেটার ক্ষেত্রে যেটা মাথায় রাখতে হবে, আমরা যে ইন্ডেক্সটা নিব সেটার থেকে বেশি ক্যারেক্টার বা বেশি সংখ্যক এলিমেন্ট যেন ওই অ্যারেতে রাখা না হয়, এবং এটার জন্যই পুরোপুরিভাবে কন্টেস্ট এরর খাওয়া হয়। এবং আপনি সফটওয়্যার ডেভেলপমেন্টের সময় এই জিনিসটা অফকোর্স তখন যখন সফটওয়্যার বা যে কোনো কিছু ডেভেলপমেন্ট করবেন ওভারফ্লো হয়ে যাবে, তখন এই ব্যাপারটা সমস্যা। যতক্ষণ পর্যন্ত এর ভিতর থাকবে জিরো দশটা ক্যারেক্টারের ভিতর থাকবে ততক্ষণ পর্যন্ত ঠিকই থাকবে সাধারণ, বাট ওভারফ্লো হয়ে গেলেই তখন ঝামেলাটা বাঁধবে। আরো কিছু ছোট প্রবলেম, যেমন স্ক্যান এফ এ পার্সেন্টেজ দেওয়ার পরে স্বভাবত এখানে পার্সেন্ট দিয়ে দেওয়া হয়, এটা দেওয়া যাবে না। আবার এখানে আবার অনেকে যে সমস্যাটা করে যে আসলে দশটা মনে করে এখানে দশ দিয়ে দেয়, এই জিনিসটা করা যাবে না। যেমন এখানে যদি টেন দিয়ে দেই, এভাবে করে টেন দিয়ে দেওয়া হলো, তাহলে কিন্তু সমস্যা, এটা কিন্তু করা যাবে না।
এই ব্যাপারগুলো যে string এর ক্ষেত্রে সাধারণ যে মিস্টেকটা হয় সেটা। এছাড়াও কিছু মিস্টেক হয়, যেমন এই আমরা স্ক্যান করে নেওয়ার পাশাপাশি যে হয় যখন আমরা অ্যাড করতে চাই সেক্ষেত্রে যদি string কনক্যাট ফাংশন ইউজ করলাম, দশ ইন্ডেক্স নিলাম বা দুইটা আমি দশ দশ করে বিশ ইন্ডেক্সের মান আমি কপি করে রাখতেছি, সেটাও অর্থাৎ সাধারণভাবে যে প্রবলেমটার কথা নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে ইন্ডেক্স প্রবলেম। ইন্ডেক্স প্রবলেমে কখনোই পড়া যাবে না এবং এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে যে আমাদের জন্য কখনোই এটার ওভারফ্লো না হয়ে যায়। আবার কখনো কখনো লুপ ঘুরতে ঘুরতে মাইনাসে চলে আসে, সেটাও আবার নজর রাখতে হবে যে মাইনাস মাইনাসের মধ্যে তো আর কোনো কিছু অ্যাসাইন হবে না, সেই জিনিসটা মাথায় রাখতে হবে। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হয় পরের টিউটোরিয়ালে নতুন কোনো টপিকস নিয়ে। ধন্যবাদ সবাইকে।